Shakib Khan Apu Biswas, যাদের প্রেম কথা গাথা আছে ঢালিউডের পাতায়। প্রেম পরিপূর্ণতা না পেলেও শাকিবকে যে কতটা পরিমাণে ভালোবাসে অপু বিশ্বাস, তার প্রমাণ মিলল একটি ইন্টারভিউ চ্যানেলে। এবার ঈদ উপলক্ষে একটি ইন্টারভিউ চ্যানেলে হাজির হয়েছেন অভিনেত্রী অপু বিশ্বাস। সেখানে সঞ্চালিকার কথায় বার করেন তার call last list, last call Khan Khan. জানি না কার নাম্বার, তবে খান হিসাবে অনেকে শাকিব খানের কথাই ভাবছে। সঞ্চালিকা তাকে বলে, এখনই যদি শাকিব খান আপনাকে ফোন করে তাহলে তুমি কি করবে? অপু বিশ্বাসের এক কথায় উত্তর, সবকিছু ছেড়ে তার কাছে চলে যাব, আমার কোনো কিছুই দরকার নেই, শুধু শাকিবকেই দরকার।
আচ্ছা, তোমার হোয়াটসঅ্যাপ অথবা কল লিস্টে লাস্ট কল কাকে করেছিলে ওটা দেখতে চাই। হুম, বাহ,
খান নিউ নিউ।
এটা নতুন নাম্বার দিয়ে যাবো আজকে, তাকে পাওয়া যায় না পুরাতন নাম্বার। ওকে, হ্যাঁ, আসলে কিছু কিছু ভালোবাসা যুগ যুগ পেরিয়ে যাবে, কিন্তু ভালোবাসা টিকে থাকবে অমলিন। শাহরুখ খানকে পেলে শাকিব খানকে ছেড়ে দিবে?
দুটো তো দুই জিনিস। না, আমি তাও শাকিব খানকেই রাখবো।
শাহরুখ
এটা কি ইয়েস না নো বলো? না, শাহরুখ খান আমার লাগবে না, শাকিব খানই ঠিক আছে।
না, তাহলে হচ্ছে নো হবে।
নো হবে? ও আচ্ছা, নো।
এই মুহূর্তে যদি খান ফোন করে বলে যে তুমি কোথায় আছো, শুট টুট কিছু করা লাগবে না, চলে আসো, চলে যাবে?
সঙ্গে সঙ্গে চলে যাব। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
চলে যাবে? তাহলে ইয়েস।
তাহলে ইয়েস।